আজকের এই ভিডিওতে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো খবর রয়েছে। প্রথম, তোমাদের স্কুল কিন্তু খুলতে চলেছে, এক মাসও নয়, তার আগেই খুলে যাবে। তোমরা তো এই বিষয়টা অলরেডি জানো, তোমরা প্রত্যেকেই জানো স্কুল মাদ্রাসার ক্ষেত্রে যে বারোই মে থেকে গরমের ছুটি পড়বার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের চারিদিকে আমরা দেখছিলাম যে গরম প্রচণ্ড পড়ছে, তাই পরিস্থিতির কথা বিবেচনা করে গরমের ছুটিটাকে এগিয়ে আনা হয়। তো গরমের ছুটি তিরিশ তারিখ থেকে পড়ে গেল। এবার প্রশ্ন ছিল কবে স্কুল খুলবে, কারণ ফার্স্ট সেমিস্টার ইলেভেনে যারা ভর্তি হচ্ছ, থার্ড সেমিস্টার টুয়েলভে যারা রয়েছে, তোমাদের পঠন পাঠন শুরু করতে হবে, কয়েকদিন পরেই তোমাদের পরীক্ষা। অন্যান্য ক্ষেত্রে ফার্স্ট সামেটিভের পরে সেকেন্ড সামেটিভের সিলেবাসও এখনো ঠিকঠাকভাবে অন্যান্য ক্লাসের কমপ্লিট হয়নি, তাই তোমরা উৎকণ্ঠায় ছিলে। তো উৎকণ্ঠার অবসান ঘটেছে। শিক্ষা দপ্তর কিন্তু নোটিশ জারি করে দিল, দোসরা জুন তারিখে রাজ্যের স্কুল মাদ্রাসা খুলবে। অর্থাৎ আজ আমি যখন ভিডিও বানাচ্ছি প্রায় মে মাসের দশ তারিখ হতে চলেছে, তার মানে এক মাসও নেই, তার আগেই কিন্তু গরমের ছুটি শেষ হবে এবং বিদ্যালয় মাদ্রাসা খুলবে। তাহলে এই খবরটার জন্য যারা এতদিন অপেক্ষা করেছিলে, কিংবা আমিও যখন স্কুলে যেতাম আমার সঙ্গে এমন হতো, তোমাদের সঙ্গে হয় কিনা একটু শেয়ার করো, যে স্কুল একদিন অফ যখন পেতাম রোববার দিন খুব আনন্দ হতো, আর ভাবতাম দূর স্কুল বন্ধ হয় না কেন। গরমের ছুটি যেই দিত হেব্বি আনন্দ হতো সেই দিন, কিন্তু দু তিন দিন পরে গেলেই মনে হতো কি করবো বাড়ি বসে, বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে না, ভাল লাগছে না, কবে স্কুল খুলবে, কবে যাব। তারপর আমি যখন প্রথমে ভাবতাম যে এক দু মাস ছুটি পাবো, হেভি আনন্দ হবে, কিন্তু তারপর মুখিয়ে থাকতাম কবে স্কুল খুলবে এটা শোনার জন্য। আজকে তোমাদেরও তেমন হচ্ছে কিনা আমাকে জানিও। আর দ্বিতীয় আপডেটটা, ফোর্থ সেমিস্টার মানে ক্লাস টুয়েলভে তোমরা যারা পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা বারোই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে। কিন্তু এই জায়গাতেই একাধিক শিক্ষক সংগঠনের তরফ থেকে কিন্তু দাবি উঠছে এই ডেটটাকে সামান্য পরিবর্তন করবার। কেন বারো তারিখ শুধু মাধ্যমিকের পরীক্ষা থাকছে তাই নয়, ওই দিন আরো তিন চারটি পরীক্ষা রাজ্যে হবে, তার সঙ্গে আবার টুয়েলভের অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা যথেষ্ট চাপের বিষয়। এজন্য প্রস্তাব দেওয়া হচ্ছে এই তারিখটা বদলানো। এই জায়গাতে তোমার কি মনে হয় তুমি জানিও। আবার অনেকের বক্তব্য যে ছেলেমেয়েরা তো পড়ার সময়ই পাবে না, থার্ড সেমিস্টার দেওয়ার পর খুব অল্প দিন পরে যদি ফোর্থ সেমিস্টার নেওয়া হয় কি করে এত কিছু রেডি হবে। তো এই হচ্ছে মোটের উপর বিষয়। এই জায়গাতে তোমার কি মনে হয়, স্কুল খোলার সিদ্ধান্ত মোটামুটি এক মাসের একটু কম আছে, মানে কুড়ি দিন পরে, এটাকে কেমন ভাবে তুমি দেখছো? আর এই যে বারোই ফেব্রুয়ারি থেকে বলা হয়েছে ফোর্থ সেমের পরীক্ষা ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিকের, সেটাকে পরিবর্তন করাটা প্রয়োজন কিনা, তোমরা তোমাদের মতামত লিখে জানিও। ভিডিওটা তথ্যবহুল, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যারা লাইক করোনি লাইক করে দিও। সবাই ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।